খামারি ভাইদের জন্য সুখবর, এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট যে কোনো টাইম যে কোনো সময় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান যে দামে বাচ্চাগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সে দামে আপনারা নিঃসন্দেহে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। কম দামে বাচ্চা তুললে লস হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই যারা বাচ্চাগুলো তুলতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ পঁচিশে নভেম্বর রোজ মঙ্গলবার। সারা বাংলাদেশে আজকে সোনালী, ব্রয়লার, কালার বার্ড সব প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিশ টাকা, সোনালী ক্লাসিক আজকে বাইশ টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ টাকা। যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা বাড়তি পড়বে। আবার বলছি, যারা নব্বই পার্সেন্ট সোনালী মোরগ বাছাই করে আমাদের থেকে নিতে পারবেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মে পাবেন। আজকে ডিমের রানী মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা এবং মিশরীয় ফার্মে যারা ডিম উৎপাদন করার জন্য নব্বই পার্সেন্ট রেকি বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে ডিমের রানীর ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চা গুলো পাবেন এক মাস বয়সের, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এছাড়া তো আমাদের কাছে আছে অরিজিনাল কালার বার্ড, যেগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা, চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগি প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস টাইগার মুরগির এক মাস বয়সী প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত পঁয়ত্রিশ টাকা। এবং আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা পাবেন। আজকে কোয়েল পাখি জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট পড়বে দশ টাকা। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বাহান্ন টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। আজকে ক্যাম্পবেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সবচেয়ে কম দামে পাইকারি দামে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে বাসি বা আনসোল বাচ্চা পাবেন না। আমরা সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো বিক্রি করে থাকি এবং কাস্টমারদের যদি লাভ হয়ে থাকে কাস্টমার আবারও আমাদের কাছে ফোন দেবে, এই প্রত্যাশা অনুযায়ী আমরা সারা বাংলাদেশে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বাচ্চা এ গ্রেড এবং গ্যারান্টি সহকারে বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি। তাই বাচ্চা মরে গেলে আমরা সরাসরি সে বাচ্চার মরার অর্থগুলো ফেরত দিয়ে থাকি সরাসরি কাস্টমারদের। তো আপনাদের সুবিধার্থে এখন ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো আজকে ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট কিন্তু প্রতি পিস বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। সোনালী থেকে ব্রয়লার মুরগির বাচ্চাও কিন্তু একটু দাম বাড়তি রয়েছে। তো ব্রয়লার মুরগি কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। কাজী রস আজকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় হবে। আজকে নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা। প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আজকে চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। আজকে এ ওয়ান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। তো প্রত্যেকটা ব্রয়লার মুরগির বাচ্চা আজকে পঁয়ত্রিশ, ছত্রিশ এবং সাঁইত্রিশ টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। সেই সাথে যারা বি গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক ডিলার রয়েছে যারা আগের দামে ধরতেছে, অবশ্যই মাথা ঠান্ডা করে বাচ্চাগুলো দাম শুনে সংগ্রহ করবেন, কারণ ডিলাররা হচ্ছে একটা সিন্ডিকেট বলতে পারেন। তো অনেক ডিলাররা আগের দামে ক্রয় করছে। অবশ্যই প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুবিধার্থে আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকার মধ্যে ক্রয় বিক্রি হচ্ছে। কালার বার্ড একশো সত্তর থেকে আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো বর্তমান বাজার খুবই খারাপ অবস্থায় রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। আর বাচ্চা তোলার আগে অবশ্যই সবচেয়ে কম দামে বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন, কারণ কম দামে বাচ্চা তুললে লসের সম্ভাবনা অনেকটাই কম। অনেকে বেশি দামের বাচ্চা তুলে বর্তমান লস করছে, সেই হিসাবে আপনারা কম দামে বাচ্চাগুলো তুলে স্বাবলম্বী হতে পারেন বা চেষ্টা করতে পারেন। তো এই ছিল আজকের মতো প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। অবশ্যই সবাই যারা মুরগি পালন করতেছেন সবার উদ্দেশ্যে বলতে চাই, সর্বপ্রথম একটা খামারের উদ্দেশ্য হচ্ছে বাচ্চা রেট জানা, পাইকারি রেট জানা। প্রত্যেকদিন একটা খামারের প্রয়োজনীয় জিনিস হচ্ছে প্রত্যেকদিনের রেট প্রতিদিন জানা। তাই যারা আমাদের চ্যানেলে নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে থাকি এবং যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন।